আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি একটি বিষয় আলোচনা করব, যে আলোচনা আপনারা অনেকে শুনেন নাই। আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ, পিতামাতার মাধ্যমে আমরা এই দুনিয়াতে অবস্থান করছি। আগে ছিলাম আলমে আরোহাতে, এখন আছে আলমে দুনিয়াতে। ইহজগৎ ক্ষণস্থায়ী আর পরজগৎ চিরস্থায়ী, সবাইকে ফিরে যেতে হবে। এই জন্য আমাদের পরিপূর্ণ দিন ইসলামের মধ্যে দাখিল থাকতে হবে, আল্লাহর সমস্ত আদেশ নিষেধ পালন করতে হবে। যদি আদেশ নিষেধ পালনের মধ্যে যদি কোনো কসুরি হয়ে যায়, তাহলে সেটা কিতাবি বিধান মতে কাজা কাফফার আদায় করতে হবে, সংশোধন হতে হবে। কেউ একটা গুনাহ করে ফেললো, সেই গুনাহ থেকে ফিরে আসা সহজ, যদি আল্লাহ পাকের আযাব গজবের ভয় থাকে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় থাকে যে আমাকে এই দুনিয়ার থেকে আল্লাহর কাছে চলে যেতে হবে। এখন অনেক মুসলমান হজে যায়, হজে যাওয়ার পরে হজের থেকে যায় খুব এক মুড নিয়ে, কিন্তু আসার পরে তার চেহারা সুরত চেঞ্জ হয়ে যায়। কেন চেঞ্জ হয়? মানুষ যখন হজে যায় তখন তার আচরণ একটা থাকে, আর যখন ফিরে আসে তার আচরণ হয় অন্য ধরনের। এই বিষয়টা কিন্তু গবেষণার বিষয় আছে, যে দেখা গেছে যারা হজ করে আসে অনেক অনেক ভালো হয়ে যায়, আবার অনেক হজ করে আসে ওরা পাজি হয়ে যায়। অনেকে বলে যে পাজি হাজি, আবার বলে মুত্তাকি হাজি, এরকম বলে। কেন বলে? মানুষ হজের পরে কেন পরিবর্তন হয়, এই বিষয়টা আসেন জেনে নিই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব আল আশরাফুল জওয়াব ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। আলহামদুলিল্লাহ। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উনি প্রশ্ন লিখেছেন, হজের পর কোন কোন লোক চরিত্রহীন হয় এবং এ কেন হয়, এর জবাব কি? অর্থাৎ হজের পর কেন মানুষ ভালো হয়, আবার কেন মানুষ চরিত্রহীন হয়, এর কারণ কি? এর কারণ উনি বের করেছেন কোরআন, হাদিস, ইজমা, কেয়াস এবং সমস্ত শরীয়তের বিধিবিধানের মাপকাঠি দিয়ে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পবিত্র কাবা শরীফে একটি পাথর আছে, সেটা বেহেশতি পাথর, একে বলে হাজরে আসওয়াদ। এই হাজরে আসওয়াদ এক কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরের ছোঁয়ার পর মানুষ জন্মগত তার স্বরূপ প্রকাশ পায়। সুবহানাল্লাহ। যখনই মানুষ এই কোষ্ঠী পাথরের কাছে যায়, হয় মুখ দিয়া ইস্তেলাম করে, আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ উনষাট বার মুখ দিয়া এই হাজর আসওয়াদ পাথর আমি ইস্তেলাম করেছি, চুমা দিয়েছি। আবার কেউ হাত দিয়ে করে, কেউ দড়ি দিয়ে করে, তাতে হয়ে যাবে, কেউ লাঠি দিয়ে করে। আলহামদুলিল্লাহ। যদি কেউ যদি হাজরে আসওয়াদ পাথরের স্পর্শে যায়, তাহলে সে চরিত্রগত জন্মের যে স্বভাব, সে স্বভাবটা তার ফিরে আসে। আশরাফ থানভী রহমতুল্লাহ আলাই সেটা বলেছেন, অর্থাৎ উনি বলেছেন হাজরে আসওয়াদ ছোঁয়ার পর মানুষের জন্মগত স্বরূপ প্রকাশ পায়, যা তার চরিত্রের মধ্যে লুকানো ছিল। স্বভাবে পুণ্যের উপাদান মুদ্রিত থাকলেও এখন আগের তুলনায় তার অধিক পুণ্যবান রূপান্তর ঘটে। একইভাবে অসৎকর্মের বীজ যদি তার চরিত্রের মধ্যে নিহিত থাকে, অতঃপর সে অধিক মাত্রায় অসৎকর্মে লিপ্ত হয় এবং কুপ্রবৃত্তির আত্মপ্রকাশ ঘটে হাজর আসওয়াদ পাথরের সংস্পর্শে যে। বলা হয়েছে যে যদি তার চরিত্রের মধ্যে যদি ভালো গুণ থেকে থাকে, লোকায়িত ভালো স্বভাব, হাজর আসওয়াদ পাথরের কাছে গেলে, এর সংস্পর্শে গেলে সেটা বের প্রকাশ হবে। আর যদি তার অসৎকর্ম থাকে, অসৎকর্মের বীজ যদি তার আত্মার মধ্যে থাকে, খারাপ আত্মা, খবিস আত্মা থাকে, তাহলে হাজর আসওয়াদ পাথরের ইস্তিলাম করলে তার সংস্পর্শে গেলে সেটা স্বরূপ প্রকাশ পায়। তাই জন্য আমরা পাজি হাজি বলি, হজ করে বলে যে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আগেই ভালো ছিল, হজ করে এরকম খারাপ হয়ে গেছে কেন? এই বিষয়টা কিন্তু হাজর আসওয়াদ পাথরের স্পর্শের কারণে হয়েছে। দৃশ্যত বহু লোক পুণ্যবান মনে হয়, কিন্তু হাজরে আসওয়াদ পাথরের কোষ্ঠী পাথরের ছোঁয়া দিলে তার কৃত্রিমতা ধরা পড়ে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই আশরাফুল জবাবে লিখেছেন যে দৃশ্যত বহু লোককে পুণ্যবান মনে হয়, আপনার দেখে শুনে মানে খুব মানে মুত্তাকি ফরেজগার, আহ কি সুন্দর দাড়ি টুপি জুব্বা, কিন্তু হাজর হাজরে আসওয়াদ পাথর, জান্নাতি পাথরের এই সোয়াই সে যখন যাবে তখন তার কৃত্রিমতা ধরা পড়ে। তাই কিতাবে আছে দরবেশের মুদ্রা মাত্রই নির্ভেজাল নয়, বহু আলেম, বহু সুফি, বহু মাওলানা জাহান্নামের আগুনের যোগ্য। এই পর্যায়ে অভিজ্ঞতার কোষ্ঠী পাথরের সামনে আসলেই এদের স্বরূপ ধরা পড়বে। তখন ভেজাল মিশ্রিত ব্যক্তি লাঞ্ছিত হবে, অপমানিত হবে সেখান থেকে আসার পরে। আপনারা হয়তো বলবেন ভালোই হলো, আশরাফ থানভী লেখছেন যে ভালোই হলো তাকে, এবং তাকে যদি উদ্দেশ্য করে যে আশরাফ থানভী আপনি ভেদের কথা জাহির করে দিয়েছেন, তাহলে এখন আমরা হজে রওনা হবই না, যদি আমার ওই খারাপ চরিত্র ধরা পড়ে তাহলে হজে যেয়ে লাভ কি?
আশরাফ থানভী বললেন, না না সি না জনাব, হজে যাবেন, এটা আপনার ফরজ হইলে হজে যাবেন, ফরজ হজ, কিন্তু আপনি নিকাত সোনা হয়ে রওনা দিন, সমস্ত আল্লাহর বিধিবিধান মানুন, পূর্ণাঙ্গ দিনে আসুন, দাঁড়িয়ে রাখুন, অন্যতম এক মুষ্টি ওয়াজিব দাঁড়িয়ে রাখুন, সমস্ত হারাম ছেড়ে দিন, হালালের মধ্যে আসুন, সুদ ছেড়ে দিন, ঘুষের সমস্ত টাকা পয়সা বাড়ি গাড়ি সব আল্লাহর ফরজ কাজে ব্যয় বিধান করে দেন, ঘুষের সমস্ত বাড়ি ফ্ল্যাট গাড়ি বাড়ি ফেলে দিন, ঘুষের টাকা ফেলে দিন, সুদের টাকা ফেলে দিন, মিরাজ দাদা দাদি ঊর্ধ্বতন পুরুষের থেকে অবৈধভাবে কম বেশি করে সম্পত্তি নেওয়া, জোর জুলুম করে নেওয়া, এগুলো ফেলে দিন। তারপরে এই যে বিভিন্ন দালালি অনৈতিক সুবিধা নিয়ে টাকা পয়সা উপার্জন করা, এগুলো ফেলে দিন। খাঁটি সোনা হয়ে যান, খাঁটি তওবা করে যান, তারপরে হাজর আসওয়াদ পাথরের কাছে যান, তখন দেখবেন অবস্থাটা কি হয়। উনি বলছেন এই উপায় তিনি বলে দিলেন এই কথা, যাওয়ার আগে আপনি সোনারুর সাথে সম্পর্ক স্থাপন করুন, অর্থাৎ স্বর্ণ যেরকম সুন্দর খাঁটি নিখাত, আপনি সে খাঁটি নিখাত হয়ে যান। এই জন্য তিনি বলেন সত্য শায়ক সত্য পীরের আনুগত্য বিস্ময়কর স্পর্শমণি, তার সদনে মাটি হওয়া তথা আত্মনিবেদনের নিবেদনের ফলে আমাকে তিনি মর্যাদায় এহন এহেন উচ্চ স্তরে পৌঁছে দিয়েছেন। অর্থাৎ কামেল হাদি শায়েকের সংস্পর্শে যেমন মানুষ গেলে পরিপূর্ণ দিন শিখে আমল করে মাটি সোনা হয়ে যায়, আবার ভালো মানুষ কামেল পীর না নাকেস পীর সিজদা করে, মাজার পূজা করে, হ্যাঁ মানুষের কাছে মানে ফিন্দি ফিকির করে টাকা পয়সা লয়, নববী সুন্নার অধিকারী না, এই ধরনের পীরের কাছে গেলে সে আবার কি হয়, মাটি হয়ে যায়। তাই উনি বলেছেন সত্য পীরের, সত্য শায়েকের, খাঁটি কামেল মোর্শেদের, খাঁটি নায় ওয়ারাসুল আম্বিয়া নায়েব রসুলের স্পর্শ, এই তাদের কাছে সোহবত, উনি বলেছেন স্পর্শমণি, মাটি সোনা হয়ে যাবে, সোনা মাটি হয়ে যাবে যদি কামেলের না হয়, নাকেসের হাতে পড়ে। এই জন্য হাজর আসওয়াদ পাথর যে স্পর্শ, সেটাকে বলা হয়েছে যদি আপনি সুন্দর করে সব হালাল হারাম দূর করে যান তাহলে আপনি একেবারে খাঁটি নিখাত হয়ে আসতে পারবেন। আর যদি আপনি হালাল না নিয়ে হারাম নিয়ে যান, সুদের টাকা নিয়ে যান, ঘুষের টাকা নিয়ে যান, জোর জুলুমের টাকা নিয়ে যান, অসৎ উপায়ে ইনকামের টাকা নিয়ে যান, হ্যাঁ বাড়ি ঘর পুরানো টাকা নিয়ে যান, মানুষকে মিথ্যা মামলায় ফাঁসায় টাকা নিয়ে যান, হ্যাঁ বা বিভিন্ন ধরনের হারাম তদবির করে টাকা ইনকাম করে নিয়ে যান, তাহলে আপনার ওই কষ্টি পাথরের কাছে যখন যাবেন হাজর আসওয়াদ পাথর, তখন আপনার কুপ্রবৃত্তি খারাপ চরিত্র আসার পরে আরো বেশি ধরা পড়বে। নাউজুবিল্লাহ।
এই জন্য তিনি বলেছেন যে আল্লাহওয়ালাদের অবস্থা হলো এরকম, লোহা স্পর্শমণির স্পর্শে আসা মাত্র মুহূর্তে স্বর্ণখণ্ড রূপান্তরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। বস্তুত পরশ পাথরের বৈশিষ্ট্য হলো তার সাথে ছোঁয়া লাগা মাত্র ধাতব লোহা সোনায় রূপান্তরিত হয়ে যায়। বাস্তব পরশ পাথরে সেই গুণ থাকুক আর নাই থাকুক, কিন্তু আল্লাহওয়ালা হাক্কানি আলেম, ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম, যারা নববী সুন্নাহর অধিকারী, নবী যা করছে, যা বলছে, যেভাবে চলছে, যে কাজ করছে, যে কাজ নিষেধ করছে, নবীর বাইরে কোনো কাজ করে নাই, এরকম লোকের যদি সহবতে যায় তাহলে সে খাঁটি আল্লাহ আল্লাহ হয়ে যায় এবং তাদের সাহচর্যে সে তাওবায়ে নসুহা লাভের অধিকারী হয়। তাওবায়ে নসিহা আল্লাহর হক ফেরত দেবে, বান্দার হক ফেরত দেবে, কাজা কাফারা আদায় করবে, হ্যাঁ, আর সমস্ত গুনাহ থেকে ফিরে থাকবে, যার পরিণাম তার পূর্ববিহিত যাবতীয় পাপাচারের আবর্জনা পরিষ্কার হয়ে যায়। অতএব কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক স্থাপনের পর তোমরা হজে যাবে, আর তার সাহচর্যে তোমাদের খাঁটি তওবার তৌফিক হবে। বস্তুত তওবার পর গমন করা হলে হজের প্রতিক্রিয়ায় পূর্বাপেক্ষা অধিক পরিমাণ সৎকার্যের সৌভাগ্য লাভ হয়। আমার উদ্দেশ্য, আশরাফ থানভী লিখছেন, তালিবে এলেম হওয়া নয়, প্রয়োজন এর প্রয়োজন নয়, শুধুমাত্র কিছুদিনের সাহচর্য আন্তরিক সম্পর্কের প্রয়োজন। আল্লাহু আকবার। অর্থাৎ কামেলের হাতে পড়লে মাটি সোনা হয়, আর নাকেজের হাতে পড়লে মাটি কি হয়, সোনা মাটি হয়ে যায়। আশরাফ থানভী রহমতুল্লাহ এই জন্য বলছেন, হজে যায় মানুষ কেন খারাপ হয়, ওই হাজরে আসওয়াদ পাথর, এই পাথরের গুণের জন্য সে ভালো পবিত্র হয়ে গেলে ভালো হয়, আর হারাম নিয়ে গেলে সে খারাপ হয়। দেখবেন সে বেআড়া হয়ে যায়, বেইমানি করে, মুনাফিকি করে, আপন লোকের সাথে গাদ্দারি করে এবং সমাজের সাথে গাদ্দারি করে। সে নিজেকে বড় ভাব মনে করে, এলেমদারি মনে করে, বিরাট কিছু মনে করে। আল্লাহ পাক আমাদের এই ধরনের লোক থেকে দূরে থাকা তৌফিক দান করে। কমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।